আমাকে কথা বলাতে পারলে সাইকেল পুরস্কার দিব। কয় কি রে, সাইকেল আছে, চাবি আছে, কথা তো আজকে কয় ছাড়ুন। হুম,
আরে ভাই, কি হয়েছে তোমার? কথা কও না গো। কথা কও না গো ভাই, কথা তো কও না গো ভাই। ভাই, ওই ভাই, নানি মারা গেছে, না না ভাই, ভাই, ওই ভাই, ওই
No, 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 no. কথা কও না কে? ও ভাই,
কথা কও না গো, কথা কও, কথা কও না গো, কথা কও না।
কথা কও না কে?
No, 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 no.
কি হয়েছে? দাম হয়ে গেছে, কথা কও না।
আমাকে কথা বলাতে পারলে সাইকেল পুরস্কার দিব। হাতে চাবি রাখবো। হোটেলে কইরা মিল।
জুয়েল ভাই, কথা কও না কে ভাই? কথা কও, কথা কও, আল্লাহ, কথা কও, কথা কও না কে? আরে কথা কও, কথা কয় না, কথা কও না কে? আচ্ছা ভাই, আমার কাছে বিশ হাজার টাকা পাইবে, টাকাটা নিবা না?
উম আমারে কথা কয়ের দান্দা, আমি তো কথা কইতাম না।
টাকা না পাইবে ভাই? কথা কও না কে?
No, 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 no.
গেলা, কথা কয় না, কথা কও, কথা কয় না কে? কছে দি কথা কয় না কে? কথা কয় না কে? কথা কও না, পারম না ভাই।
যা, আমার কথা কয় এত সোজা নাকি?
আমাকে কথা বলাতে পারলে সাইকেল পুরস্কার দিব। কথা কি সত্যি ভাই? চাবিও আছে, সাইকেলও আছে দেখা যায়।
এই ভাই, কথা কও না কে? শুনো, ওই যে আমাকে ওই যে ওনে একটা হোটেল হইছে না, গরম সিঙ্গারা বাজছে, নতুন হোটেল, অনেক কিছু দিছে, ভিতরে বাদাম কিশমিশ সব দিছে, খাওয়ামু তোমারে, খাইবা? খাইবা? আরে কথা কও না কে, হবা না কিছু তো কও। এই, কথা কও। সাইকেল আজকে আমি নিমু, তোমার কথা কও এই ছাড়মু, ওই তোমার এই খাওয়ামু, চা খাওয়ামু নাও, কি খাইবা তোমার সব খাওয়ামু, আহ খালি কও যে হ খামু বা খামু না, একটা তো কথা কও।
কথা কও না কে, কথা কও না কে, কথা কও।
ভালো, একটু কথা কও, একটু কথা কও,
কথা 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 কও। একটু কথা কও, মুখ দিয়ে কি আওয়াজ বাইরে না? আল্লাহ কি তোমার আওয়াজ দেয় না? একটু কথা কও না।
তুমি এমনি কথা কইবা না, কথা কওয়ার ওষুধ আমার কাছে আছে, খারাও সাইকেল আজকে আমি নিয়ে যাব।
দেহি তোর কি ওষুধ আছে দেখা।
তোমার কথা কওয়া আমি বাইর করতেছি, খারাও। লো ভাবি, এই যে জুয়েল ভাই তো এই যে দেখো, এই যে পার্কে আইছে তিনটা তিন চারটা মাইয়া নিয়ে কথাবার্তা কইতাছে, আই যে কইও না ভাবি, এই কি মিলা মিশা করতাছে ভাবি, তোমার সংসার শেষ, তাড়াতাড়ি আহো, তাড়াতাড়ি আহো।
এই হারামজাদা, তুই তো তুই খালি আমার সংসারে ত্যাগ হ্যালো হ্যালো, তুই খালি আমার সংসারটা নষ্ট করস। হ্যাঁ না না না, আমি তাই যে উত্তর মেরে হারামজাদা মিশা কথা কয়, শয়তান আমার সংসারটা ভাঙার জন্য খালি এমন করে, ওই জানো সব কামের মধ্যে ওই এরকম।
কথা কইছো, মোবাইল দাও, তুমি কথা কইছো, ওই যে এই যে কি লেখা আছে ওই অনুযায়ী তোমার কথা কইতে পারছি, যাও সাইকেল দাও আমাকে, যাও
দেখছো দেখছো হারামজাদা করলোটা কি, হ্যাঁ দেখছো, হ্যাঁ সাইকেলটাও নিল আমার, আমার সংসারে কেঁচানো লাগাইলো, দেখছো দেখছো
সাইকেল ওখানে যা আমার, থাকো তুমি।
দেখছো দেখছো হারামজাদার কাম, শালা হারামজাদা আমার সংসারেও কেঁচাল লাগায়, আমার সাইকেলটাও নিয়ে গেল। কি বুদ্ধি কি টেকনিক খাটাই আমার কাছে সাইকেলটা নিয়ে, কেউ আমার কথা কইতে পারলো না, আর ওই আমার কাছে কেমনে কথা কয়, কোন জায়গায় ফোন লাগাইছে হারামজাদা, কি হারামজাদার হারামজাদা, হ্যাঁ দেখছো, হ্যাঁ কোন জায়গায় পেঁচ লাগাই ওই সাইকেলটা আমার নিয়ে গেল, সাইকেলটাই হারাইলাম আজকে। হ্যাঁ।